পালনের মাধ্যমে আজকের এই অনুষ্ঠানে শুরু করব। আমি বিনম্রভাবে অনুরোধ পঞ্চম দ্বিবার্ষিক সম্মেলন, মঙ্গল প্রদীপ প্রজ্বলন এবং তার সাথেই স্তোত্রপাঠ পরিবেশনায় আশা সঙ্গীত কলা কেন্দ্রের শিল্পীরা। রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে অফিসাররা এখানে একত্রিত হয়েছে আজকের এই সম্মেলনে যোগদান করার জন্য। অবশ্যই আজকের এই আনন্দঘন অনুষ্ঠান আমরা শুরু করব, তবে তার আগে অনুষ্ঠানের আনুষ্ঠানিক সূচনার আগেই পক্ষ থেকে পুষ্পস্তবক এবং উত্তরীয় পরিয়ে বরণ করে নেব। নীরবতা পালনের মাধ্যমে আজকের এই অনুষ্ঠানে শুরু করব। আমি বিনম্রভাবে অনুরোধ। ওম শান্তি। সাতাশ জন পর্যটক নিহত হয়েছেন। Tripura graduate fishery officers.
রাজ্যের ফিশারি গ্র্যাজুয়েট অফিসার যারা রয়েছেন তাদের দ্বিবার্ষিক সম্মেলন পঞ্চমবারের মতো অনুষ্ঠিত হচ্ছে। এই দ্বিবার্ষিক সম্মেলনে ওনারা আমাকেও আমন্ত্রণ জানিয়েছেন দপ্তরের মন্ত্রী হিসাবে। তো আমরা নিশ্চয়ই এই অনুষ্ঠানকে একটা ফ্রুটফুলভাবে যাতে ডিসকাশন হয় তার প্রত্যাশা রাখছি। তার পাশাপাশি ফিশারি অফিসাররা যাতে এই রাজ্যের ফিশারি ডিপার্টমেন্টের যে সমস্ত স্কিম প্রজেক্টগুলি রয়েছে এগুলিকে মানুষের কাছে দ্রুত পৌঁছে দেওয়ার জন্য তারা কাজ করে, এটা নিশ্চয়ই আমার দপ্তরের মন্ত্রী হিসেবে প্রত্যাশা থাকবে। এর সাথে সাথে বর্তমান সময়ের উপর দাঁড়িয়ে এই সরকারকে সহযোগিতা করার জন্যে, রাষ্ট্রবাদী মানসিকতাকে নিজেদের মধ্যে গড়ে তোলার জন্যে এবং অবশ্যই নেশনকে ফার্স্ট মেন্টালিটি রেখে যাতে অফিসাররা বা অ্যাসোসিয়েশনরা কাজ করে, এটা আমাদের প্রত্যাশা থাকবে। তো আমি মনে করছি এটা একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ মিটিং হবে এবং অনেক দিন পর এই মিটিংটা হচ্ছে। তো আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে এই অ্যাসোসিয়েশনের সমস্ত সদস্য সদস্যদের অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি এবং আশা রাখছি তাদের মাধ্যমে আগামী দিন এই রাজ্যের শুধুমাত্র মৎস্য চাষিরাই উন্নতি উন্নত হবেন না, তার সাথে সাথে গ্রামীণ অর্থনীতিকে মজবুত করার ক্ষেত্রে তারা একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে।
স্যার,
আমরা প্রতিনিয়ত চেষ্টা করে যাচ্ছি এবং আপনারা জানেন আমাদের রাজ্যে মাছের ডিমান্ড অনেক বেশি। আমাদের রাজ্যের প্রায় আটানব্বই শতাংশ মানুষ কিন্তু ফিশ ইটার, মাছ খায়। তো স্বাভাবিক কারণে ডিমান্ড অনেক বেশি, সেই জায়গাতে আমাদের কিন্তু সেই পরিমাণের প্রোডাকশন আমাদের নেই, আমাদের ইনসাফিসিয়েন্ট প্রোডাকশন রয়েছে। তো আমাদের বর্তমানে এই রাজ্যে মাছের চাহিদা রয়েছে এক লক্ষ সতেরো হাজার মেট্রিক টন, হোয়ারেজ আমাদের প্রোডাকশন আছে পঁচাশি হাজার মেট্রিক টন। তো বাকি যে গ্যাপটা রয়েছে সেটা আপাতত আমরা পার্শ্ববর্তী রাজ্য যেমন পশ্চিমবঙ্গ বা অন্ধ্রপ্রদেশ, অন্যান্য জায়গা থেকে আমরা সেই গ্যাপটাকে ফিল আপ করি। তো আমাদের ফিশারি ডিপার্টমেন্টের টার্গেট রয়েছে যে এই গ্যাপ পরিমাণ যে প্রোডাকশন সেটা যাতে আমাদের রাজ্যে আমরা করতে পারি এবং আমাদের রাজ্যের যে সমস্ত পরিত্যক্ত জলাশয়গুলি রয়েছে সেগুলিকেও কাজে লাগিয়ে যাতে আমরা আগামী দিন মাছের উৎপাদন বাড়াতে পারি, সেই লক্ষ্যে আমাদের কাজ চলছে। সেন্ট্রাল গভর্নমেন্টের কাছেও আমরা অনেকগুলি প্রজেক্ট এবং প্রপোজাল জমা করেছি যাতে আমাদের রাজ্যের এই গ্যাপ যাতে আমরা ফিল আপ করতে পারি। সেন্ট্রাল গভর্নমেন্টও সময় সময় আমাদেরকে সহযোগিতা করছেন। আশা করছি আগামী কিছু বছরের মধ্যেই এই রাজ্যের যেটা ঘাটতি আছে সেটা আমরা অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট ফিল আপ করতে পারব।
স্যার, অন্য একটা ব্যাপারে আপনি তো হিন্দুরা হয়ে কথা বলেন, মাতা ত্রিপুরা সুন্দরী সম্পর্কে মন্তব্য এবং দেশ বিরোধী যে হারে মন্তব্য করে চলছে, এই ব্যাপারে কি বলবেন?
দেখুন, আমার মনে হচ্ছে সেই সমস্ত জিহাদি মেন্টালিটির মানুষরা আমাদের আর ধৈর্যের পরীক্ষা না নিক। হিন্দুরা সহনশীল, হিন্দুরা ধৈর্যশীল, হিন্দুরা সর্বদাই সব ধর্মকে সম্মান করেছে। এটার অর্থ এই নয় প্রতিনিয়ত আমরা সহ্যই করে যাব, আমাদের দেবদেবী, আমাদের কৃষ্টি সংস্কৃতির উপর আঘাত আসবে, হিন্দুদেরকে মারা হবে, ধর্ম জিজ্ঞেস করে মারা হবে, কতদিন আর কত সময় এগুলিকে আমরা ধৈর্য করব। তো আমি যেটা গতকালকে সোশ্যাল মিডিয়া ভাইরাল হয়েছে আমিও দেখেছি, এটা অত্যন্ত নিন্দনীয়। তার এই স্টেটমেন্ট প্রমাণ করে হিন্দুদের প্রতি তাদের মানসিকতা কি, তারা কি হৃদয়ে মানে জমিয়ে রেখেছে হিন্দুদের প্রতি, এটা শুধু পরিষ্কার। এবং এটাও আমরা পরিষ্কার, যেদিন তারা সুযোগ পাবে সেদিন কিন্তু তারাও বাংলাদেশ, পশ্চিমবঙ্গ কিংবা অন্য জায়গায় আমরা যেটা দেখছি এটাও ত্রিপুরাতেও তারা করার জন্য হয়তো তারা অপেক্ষায় আছেন, যেদিন সুযোগ পাবে তারা করবে। তো বিশেষ করে আমি হিন্দুদের বলবো, আপনাদের সতর্ক থাকতে হবে, আমাদের সতর্ক থাকতে হবে, ইউনাইটেড হতে হবে। কারণ এটা কোনো রকমের ধর্মীয় কালচার নয়, এটা হচ্ছে আতঙ্কবাদীর একটা বিচারধারা। এই আতঙ্কবাদীর বিচারধারার বিরুদ্ধে আমাদের সবাইকে লড়তে হবে, মুসলমান সমাজের লোককেও এগিয়ে এসে লড়তে হবে। জম্মু কাশ্মীরে বর্তমানে যে সমস্যাটা হয়েছে এতে সবচেয়ে ক্ষতি কার হয়েছে? জম্মু কাশ্মীরে বসবাসরত মুসলমানদের হয়েছে। তাদের রুজি রুটির উপর লাথি মেরেছে, তাদের যে ব্যবসা বাণিজ্য তার উপর লাথি মেরেছে, টুরিস্ট কমে যাবে, তো তার জন্য দায়ী কে? মুসলমানই দায়ী কিন্তু। তো আমি বলছি মুসলমান সমাজকেও এই সমস্ত জিহাদি মানসিকতার বিরুদ্ধে আওয়াজ তুলতে হবে এবং যাতে এই দেশ থেকে এরকম পাকিস্তানি মানসিকতা সম্পন্ন, বাংলাদেশি মৌলবাদী মানসিকতা সম্পন্ন লোকদেরকে যাতে আমরা চিহ্নিত করে তার উপযুক্ত জবাব দিতে পারি, তার জন্য সবাইকে ইউনাইটেড হতে হবে।
Agartala শহরে আপনার মনের মতো ফ্ল্যাট বুকিং করতে চান? তাহলে আজই যোগাযোগ করুন আমাদের এই বুকিং পয়েন্টে। Two B H K, three B H K, four B H K flat, সব ধরনের মন মাতানো ফ্ল্যাটের সম্ভার রয়েছে আমাদের কাছে। দরদাম নিয়ে কোনো মধ্যস্থতাকারী আপনি পাবেন না। ফ্ল্যাটের মালিকের সঙ্গে সরাসরি আমরা করিয়ে দেব আপনার পরিচিতি। কেননা সততাই আমাদের মূলধন। তাহলে আর দেরি না করে শীঘ্রই যোগাযোগ করুন আমাদের বুকিং পয়েন্টের প্রতিনিধিদের সঙ্গে। Booking point T G Road, Ramnagar, road number two. যোগাযোগ করুন এই নম্বরে seven zero zero five three four zero four nine six. Flat booking এর অন্যতম এক নির্ভরযোগ্য প্রতিষ্ঠান এই বুকিং পয়েন্ট।